এবং সবাইকে আবারও স্বাগত আমাদের এমবি কোচিং ক্লাসের ইউটিউব চ্যানেলে। আমরা এখন এই আমাদের যে সিরিজ টু এর যে ভিডিওটা চলছিল, সেই ভিডিওর আজকে আমাদের দ্বিতীয় পার্টের যে ভিডিও, যেখান থেকে আমরা বাকি সিক্সটি পার্টের আমরা যে প্রশ্নটাকে আলোচনা করব। তাহলে আমরা সবাইকে আর কথা না বাড়িয়ে আমরা সরাসরি প্রশ্নে চলে যাই। আমাদের এই যে এখন কোশ্চেন নাম্বার থার্টি ওয়ান যে প্রশ্ন, in kinesiology which plane divided the body into right or left half? মানে ইন কাইনসিওলজিতে কোন প্লেন শরীরকে ডান এবং বাম অর্ধে বিভক্ত করে? কোন প্লেন করে? অবশ্যই স্যাজিটাল প্লেন। তাহলে option B is the correct answer. Question number thirty two, the fartlek training method was first developed in which country? ফাটলেক প্রশিক্ষণ পদ্ধতি প্রথম কোন দেশে উদ্ভাবিত হয়েছিল? তোমরা সবাই জানো সেটা কোথা থেকে হয়েছিল ফাটলেক ট্রেনিং? সুইডেন। তাহলে option B is the correct answer. Question number thirty-three, which type of motivation arise from external rewards such as prize or recognition? মানে কোন ধরনের প্রেরণা বাহ্যিক পুরস্কার এবং বিভিন্ন স্বীকৃতি থেকে আসে? কোন প্রেরণা আসে? অবশ্যই এক্সট্রিনসিক মোটিভেশন। তাহলে option B is the correct answer. Clear? এরপরে আসছে আমাদের question number thirty four. Question number thirty ফোরে আছে the length tension relationship in muscle is best explain by. পেশিতে দৈর্ঘ্য টান সম্পর্কে সবচেয়ে ভালো কোন দ্বারা ব্যাখ্যা করা হয়? কোথায় পেশিতে টানের সম্পর্ক সেটাকে ব্যাখ্যা করা হয় সব থেকে ভালো? Option A, sliding filament theory. Clear? এরপর আসছে question number thirty five. Question number thirty ফাইভে যেটা আছে যে which hormone regulate the metabolism of carbohydrate, অর্থাৎ কার্বোহাইড্রেটকে বিপাকে নিয়ন্ত্রণে সাহায্য করে কে? Insulin. Option A is the correct answer. এরপর আসছে আমাদের question number thirty six, in biomechanics in biomechanics the stress shortening cycle primarily enhance performance in, অর্থাৎ বায়োমেকানিক্সের যে স্ট্রেস শর্টেনিং সাইকেল প্রধানত কোন ক্ষেত্রের কার্যক্ষমতা বৃদ্ধি করে? কোন ক্ষেত্রের কার্যক্ষমতা বৃদ্ধি করে? সেটা হচ্ছে অবশ্যই এক্সপ্লোসিভ মুভমেন্টের কার্যক্ষমতা বৃদ্ধি করে। তাহলে option B is the correct answer. এরপর আসছে আমাদের question number thirty seven, the Borg scale is commonly used for measuring. Borg scale প্রধানত কি মাপার জন্য ব্যবহার করা হয়? প্রধানত ব্যবহার করা হয় পারসিভড এক্সারশন, অর্থাৎ উপলব্ধি করা পরিশ্রম মেজার করার জন্য ব্যবহার করা হয়। তাহলে option B is the correct answer.
Question number thirty eight, which laws of learning emphasize that response followed by satisfaction are more likely to recur? অর্থাৎ শিক্ষার কোন আইন জোর দেয় যে সন্তুষ্টি পরবর্তী প্রতিক্রিয়ার পুনরাবৃত্তি হওয়ার সম্ভাবনা সব থেকে বেশি? হ্যাঁ, সেটা সঠিক উত্তর এখানে যে অপশনগুলো দেওয়া আছে উত্তর হচ্ছে লজ অফ এফেক্ট। যদি আমরা সন্তুষ্ট হয়, থর্নডাইকের ল মনে আছে, laws of learning, laws of exercise, হ্যাঁ, লজ অফ এফেক্ট, তাহলে option C is the correct answer. Question number thirty nine, the law of law of diminishing returns in exercise physiology means, অর্থাৎ ব্যায়াম শরীর বিজ্ঞানের ল অফ ডিমিনিশিং রিটার্নস এর অর্থ কি? রিটার্নস এর অর্থ হলো কি হয় যে শুরুর দিকে দ্রুত উন্নতি হলো, কিন্তু অভিজ্ঞতার সাথে সাথে কি হয়, দিন যাচ্ছে ধীরে ধীরে উন্নতি কমে যায়। তাহলে কি হচ্ছে option B is the correct answer. এরপরে আসে কি question number forty, delay onset muscle soreness D O M S is most commonly associated with, এই যে ডিলে অনসেট সাধারণত কোনটির সাথে সম্পর্কিত, কোন ধরনের সংকোচনের সাথে সম্পর্কিত? সেখানে সঠিক উত্তর হচ্ছে মূলত আমাদের এই যে ইসেন্ট্রিক যে সংকোচন হয় বা ইসেন্ট্রিক যে কনসেন্ট্রেশন কন্ট্রাকশন হয় তার সাথে সম্পর্কিত। তাহলে option C is the correct answer. এরপরে আসি আমরা question number forty one, lactate threshold is defined as the exercise intensity at which lactate threshold, মূলত কিসের সাথে সেই ব্যায়াম তীব্রতা যেখানে সংগঠিত করে, কিসের সাথে ল্যাকটেট থ্রেশহোল্ড মূলত করে হচ্ছে blood lactate begin to lactate rapidly, অর্থাৎ রক্তে ল্যাকটেট দ্রুত জমতে সাহায্য করে, হ্যাঁ ল্যাকটেট থ্রেশহোল্ড। তাহলে option B is the correct answer. Clear? এরপরে আসছে হচ্ছে আমাদের question number forty two, Tabata training is form of, Tabata training কোন ধরনের ব্যায়াম? তাবাটা ট্রেনিং অবশ্যই একটা হাই ইন্টারভাল ট্রেনিং, হ্যাঁ তাহলে option B is the correct answer. Clear? Question number forty two, V O two max can be improved most effectively by, V O two max সবচেয়ে কার্যকরভাবে বাড়ানো হয় কিসের মাধ্যমে? হুম ভিও টু ম্যাক্স বাড়ানো হচ্ছে সেটা হচ্ছে অবশ্যই ইন্টারভাল ট্রেনিং বা প্রশিক্ষণের মাধ্যমে। ক্লিয়ার? এখানে যে অপশনগুলো দেওয়া আছে তাহলে option B is the correct answer. এরপরে আসছি আমাদের question number forty four, according to Patanjali yoga, Patanjali যোগাতে কি বলেছে? Control of pranayama, union of soul, classification of flexion of mind. তাহলে option C is the correct answer. Clear? Question number forty five, who propounded the concept of Jnana Yoga? Jnana Yoga, জ্ঞান যোগাকে কি বলছে? হু প্রপাউন্ডেড, কে করেছিল? অবশ্যই করেছিল শঙ্করাচার্য। তাহলে option B is the correct answer.
এরপরে আসছি আমাদের question number forty six, the thought chakra is called. The thought চক্র কে করেছিল, কি বলে, সরি থট চক্রকে কি বলে? হ্যাঁ অবশ্যই এটাকে বলছে হচ্ছে বিশুদ্ধ। তাহলে option B is the correct answer. এরপরে আসে question number forty seven, forty seven হচ্ছে পার্থরা is described as, এটা কি? সেটা হচ্ছে উইথড্রল অফ সেন্স। তাহলে option B is the correct answer. Question number forty eight, which one is not an input device? এই যে যে অপশনগুলো দেওয়া আছে তার মধ্যে কোনটি ইনপুট ডিভাইস নয়? ইনপুট ডিভাইস নয় হচ্ছে গিয়ে স্পিকার হচ্ছে একটা আউটপুট ডিভাইস। তাহলে option C is the correct answer. Question number forty nine, which of the following is a primary device? এই যে যে অপশনগুলো দেওয়া আছে তার মধ্যে কোনটা প্রাইমারি ডিভাইস? সেখানে হচ্ছে এই যে সিডি ড্রাইভ, এটা কি প্রাইমারি ডিভাইস? তাহলে ফর্টি, এই সরি ভুল, এটা এই প্রাইমারি ডিভাইস হচ্ছে র্যাম। র্যাম কি? র্যাম হচ্ছে একটা প্রাইমারি ডিভাইস। তাহলে option B is the correct answer. Clear? এরপরে আসছে আমাদের question number fifty, which virus modified itself to escape the detection? কোন ভাইরাস? এখানে হচ্ছে অপশন সি পলিমরফিক ভাইরাস। তাহলে option C is the correct answer. Question number fifty one, cognitive anxiety is measure by. Cognitive anxiety কিভাবে মেজার করব? হ্যাঁ অবশ্যই কোশ্চেনিয়ার দিয়ে মেজার করবো। তাহলে option B is the correct answer. Question number fifty three, এই না কোশ্চেন নাম্বার ফিফটি ওয়ান হলো, ফিফটি টু হবে। হ্যাঁ, biofeedback is helpful in managing. Biofeedback কি মেজার করতে আমাদেরকে সাহায্য করে? বায়োফিডব্যাক সেটা মেজার করতে সাহায্য করছে হয়ে এখানে যে অপশনগুলো দেওয়া আছে অ্যাংজাইটি অফ অ্যারাউজাল, তাহলে option B is the correct answer. Clear? এরপরে আসি আমাদের question number fifty three, stress management in sports M two. Stress management in sports M two, stress management কেন করবো আমরা? সেটা হচ্ছে enhance the performance under pressure. এরপরে আসছে আমাদের question number fifty four, goal setting theory was proposed by. Goal setting theory K propose করেছিল? এটা আশা করি তোমরা সবাই জানো। গোল সেটিং থিওরি সেটা করেছিল Lockie and Latham. Option A is the correct answer. Question number fifty five, in football offside is called when? Football offside হবে কখন আমরা তাকে বলবো? এখানে দেখো option A player near to opponent goal that the then last defender when ball is pass, তাহলে option A is the correct answer.
এরপরে আসছে আমাদের question number fifty six. Fifty six যেটা আছে, hockey free hit must be taken within, একটা হকি ফ্রি হিট কত সেকেন্ডের মধ্যে সেটাকে আমাদেরকে করতে হয়, সেটা হচ্ছে option A within eight second. মাথায় রাখতে হবে কিন্তু, এখান থেকে প্রশ্ন আসতেই পারে। এরপর আসছে question number fifty seven. Fifty seven আছে which trophy is awarded for men team badminton championship. Badminton champion men টিমদের জন্য কোন ধরনের ট্রফি দেওয়া হয়? এখানে দেওয়া হচ্ছে থমাস ট্রফি। এটা কিন্তু এই এমসিকিউটা বহুবার কিন্তু বিভিন্ন পরীক্ষায় এসছে। এরপরে হচ্ছে fifty eight, zero based budgeting means. Zero based budget আমরা কখন বলবো? কখন বলবো? যখন start budget from scratch year only. তাহলে হচ্ছে option A is the correct answer. Question number fifty nine, which is a principle of sports budgeting? Sports budgeting এর আমাদের প্রধান যে নীতি সেগুলো কি? অবশ্যই স্পোর্টস বাজেট কি হওয়া উচিত? গোল ওরিয়েন্টেড হওয়া উচিত। এবং আমাদের আজকের যে লাস্ট এই সিরিজের যে লাস্ট কোশ্চেন সেটা হচ্ছে an official must maintain. Official কি মেনটেন করবে? অবশ্যই মেনটেন করবে ফেয়ারনেস অ্যান্ড ইম্পার্শিয়ালিটি। তাহলে option A is the correct answer. তাহলে এই হলো আমাদের যে দ্বিতীয়তম সিরিজের টোটাল যে সিক্সটি কোশ্চেন, সেই সিক্সটি কোশ্চেনের ভিডিও। আশা করি নিশ্চয়ই তোমাদের কোশ্চেনগুলো তোমাদের পরীক্ষা উপযোগী কোশ্চেন, এবং যদি প্রশ্নগুলোকে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক করুন, কমেন্ট করুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং এই যত পারেন বন্ধু বান্ধবের সাথে শেয়ার করুন যাতে ভিডিওটি সবার কাছে পৌঁছে যায়। এবং এই যে স্পেশাল যে এমসিকিউ গুলো নিয়ে আলোচনা করা হচ্ছে এগুলো কিন্তু একদম এক্সাম ওরিয়েন্টেড কোশ্চেন, যেটা কিন্তু তোমাকে ফুল সিলেবাস রিভিশনে তোমাকে সাহায্য করবে এবং পরীক্ষা সংক্রান্ত এই ধরনের বা এই রিলেটেড কিন্তু প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল। তাই আশা করি আবারও সবাইকে স্বাগত। এবং আরেকটা ইনফরমেশন তোমাদেরকে, আমাদের ভিডিওটি ভালো লেগে থাকলে আমাদের অবশ্যই আমাদের সাথে যুক্ত হতে পারেন, কারণ আমাদের নতুন কোর্স এবং সুবর্ণ সুযোগ নিয়ে তোমাদের সামনে সেপ্টেম্বরের পনেরো তারিখের পর থেকে শুরু হতে চলছে। এবং যারা এখনই ভর্তি হবে তাদের জন্য ফিফটি পার্সেন্ট ছাড়ের বিশেষ ব্যবস্থা করা হয়েছে। এবং আমাদের যে দুটি কোর্স চলবে সেটা হচ্ছে স্ক্রিনে দেওয়া দুটো কোর্স আর তোমরা দেখতেই পাচ্ছ, সেটা হচ্ছে এক upper primary S L A upper primary S L S T, যেটা না ফাইভ টু এইট এর জন্য, এবং আরেকটা যেটা নেট সেটের কোর্স, যেটা তিন মাসের মূলত কোর্স এবং খুব কম এই তিন মাসের মধ্যে গোটা সিলেবাস, নিয়মিত মক টেস্ট ইত্যাদি সমস্ত কিছু করিয়ে তোমাকে সম্পূর্ণ সিলেবাস কভার করা হবে। তাই যদি আমাদের সাথে যুক্ত হতে চাও তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া ফোন নম্বরের সাথে যুক্ত হন। এবং সবাইকে আবারও অসংখ্য ধন্যবাদ ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।